ইতিহাস অনার্স বা পাস প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ একটি কুড়ি নম্বরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় দেশীয় সাহিত্যিক উপাদানের গুরুত্ব লেখো। তো দেখে নেব আমরা এই প্রশ্নের একটি নমুনা উত্তর। অতীত সম্পর্কে জানার আগ্রহ মনুষ্য জাতির মধ্যে থাকাটা স্বাভাবিক, আর অতীত ঘটনা হলো ইতিহাসের বিষয়বস্তু। আর এই বিষয়বস্তুকে ঐতিহাসিক বা গবেষকগণ আমাদের সামনে তুলে ধরেন বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করেই, আর সেই নির্ভরশীল তথ্যগুলি হলো ইতিহাসের উপাদান। প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে সেই তথ্য বা উপাদানের অভাব থাকায় প্রাচীন ভারতের ইতিহাস রচনার কাজ যথেষ্ট কঠিন করে দিয়েছে। বিভিন্ন সমাজবিজ্ঞানী ও ঐতিহাসিকগণ অভিযোগ করেন যে প্রাচীন ভারতবর্ষে ইতিহাস রচনার মানসিকতা ছিল না, বা প্রাচীন যুগে ভারতীয়দের মধ্যে ইতিহাস চেতনা এবং ইতিহাস রচনার প্রতিভার অভাব ছিল। সম্ভবত সেই কারণেই জেমস মিল বলেছিলেন যে ভারতের কোনো ইতিহাসই নেই। দেখে নেব পরবর্তী প্যারা। একথা অনস্বীকার্য যে ভারতে হেরোডোটাস বা থুকিডিডিস কিংবা লিভি বা পলিবিয়াস বা ট্যাসিটাসের মতো ঐতিহাসিক প্রাচীন ভারতে জন্মাননি। তবে পণ্ডিতেরা দেখিয়েছেন যে সে যুগের মানুষ যে সমস্ত বিষয়গুলি তাদের কাছে অর্থবহ এবং রক্ষণযোগ্য বলে মনে করতেন সেগুলি তারা অবশ্যই রেখে গেছেন। তবে তাদের সংরক্ষিত নথিপত্রগুলির বেশিরভাগই বংশতালিকা, উপাখ্যান এবং ধর্ম প্রতিষ্ঠানের জয়গানে মুখর। রাজনৈতিক ঘটনার ধারাবাহিক বিবরণ কিংবা আর্থসামাজিক প্রেক্ষাপটের দিকে লক্ষ্য রেখে তারা তথ্য রেখে যাননি। সংরক্ষিত তথ্যগুলির গুণগত মান যাই হোক না কেন, ঐতিহাসিকেরা আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে সেই সমস্ত তথ্যগুলি থেকে সত্যের সন্ধানে ব্রতী হয়ে প্রাচীন ভারতের ইতিহাস রচনার কাজ সম্পূর্ণ করেছেন এবং দিন দিন আমাদের সেই জ্ঞানের পরিধি ক্রমশ বেড়েই চলেছে। দেখে নেব নেক্সট প্যারা। প্রাচীন ভারতবর্ষের ইতিহাস রচনার উপাদানগুলিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়, সাহিত্যিক উপাদান এবং প্রত্নতাত্ত্বিক উপাদান। সাহিত্যিক উপাদানকে আবার দুভাগে ভাগ করা হয়, দেশীয় সাহিত্যিক উপাদান এবং বৈদেশিক সাহিত্যিক উপাদান। তো দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে রয়েছে প্রাচীন ধর্মশাস্ত্র যেমন বেদ, পুরাণ, মহাকাব্য, রামায়ণ, মহাভারত, অন্যান্য ধর্মশাস্ত্র, সংস্কৃত সাহিত্য, বৌদ্ধ ও জৈন গ্রন্থগুলো, জীবন চরিত, প্রাচীন ঐতিহাসিক সাহিত্য প্রভৃতি বিষয়গুলি। পরবর্তী প্যারা দেখে নাও। ভারতীয় সাহিত্যের আলোচনা প্রসঙ্গে প্রথমেই বেদ বা বৈদিক সাহিত্যের কথা বলা যেতে পারে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর আগে ইতিহাস জানার জন্য বেদ তথা বৈদিক সাহিত্যের গুরুত্ব যথেষ্ট। বৈদিক সাহিত্য বলতে ঋক, সাম, যজু, অথর্ব এই চারটি বেদ ছাড়াও ব্রাহ্মণ, আরণ্যক, সূত্র সাহিত্য, উপনিষদকে বোঝানো হয়। চারটি বেদের মধ্যে ঋগ্বেদ সংহিতা হলো প্রাচীন। এরকমভাবে বলা হয়ে থাকে যে ঋগ্বেদকে সঙ্গে নিয়ে আমরা ভারতবর্ষের ঐতিহাসিক যুগে প্রবেশ করেছি। প্রাচীন ভারতের সামাজিক, অর্থনৈতিক, সংস্কৃতি এমনকি রাষ্ট্র বিষয়ক অনেক মূল্যবান তথ্য বেদগুলিতে আছে। এস এন প্রধান মন্তব্য করেছেন যে প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে বৈদিক সাহিত্য যথেষ্ট কৃতিত্বের দাবিদার। এই বেদগুলি থেকেই তৎকালীন সভ্যতার সংস্কৃতির কথা জানার পাশাপাশি ভারতভূমিতে আর্যদের ক্রমবিস্তার এবং তাদের সঙ্গে অনার্যদের সংঘর্ষের কাহিনী জানা যায়। পরবর্তী প্যারা দেখে নেব। পুরাণকে ইতিহাস পুরাণ বলা হয়। পুরাণের সংখ্যা হলো আঠারোটি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকের ইতিহাস রচনার জন্য পুরাণকে একটি উপাদান হিসাবে ধরা হয়। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মগধের বিভিন্ন রাজবংশ সম্পর্কে পুরাণে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। পুরাণগুলিতে রাজবংশ ললিতাগুলির ঐতিহাসিক মূল্য অসাধারণ, কিন্তু ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথের মতে পুরাণের প্রদত্ত বংশতালিকা ও রাজ্যগুলির তালিকা বিশেষ সাবধানতা সহকারে ব্যবহার করা উচিত, কারণ পুরাণে কিংবদন্তি ও ঐতিহাসিক তথ্য এমনভাবে মিলেমিশে আছে বা মিলে মিশে গেছে তা ভালোভাবে বিচার না করে ব্যবহার করলে ভুল তথ্য এসে যেতে পারে। তাছাড়া পুরাণের প্রাচীনতা বোঝাবার জন্য অতীতের ঘটনাকে ভবিষ্যৎকালে ঘটে বা ঘটবে বলে ভবিষ্যৎবাণীর আকারে দেওয়া হয়েছে। পুরাণে দেওয়া ঘটনার কালপঞ্জি সতর্কতার সঙ্গে ব্যবহার করা দরকার। পুরাণগুলি অবিকৃতভাবে আমাদের হাতে আসেনি। দেখে নেব পরবর্তী পয়েন্ট। দেশীয় সাহিত্যিক উপাদানের অন্যতম বা বহুল পরিচিত দুটি মহাকাব্য হল রামায়ণ এবং মহাভারত। তবে রামায়ণের ঐতিহাসিকতা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে, যেহেতু এই মহাকাব্য নিয়ে নির্ভরযোগ্য প্রত্নতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায়নি। কুরুক্ষেত্রের যুদ্ধ যেমন প্রত্নতাত্ত্বিক খনন কার্য দ্বারা প্রমাণিত, রাম রাবণের যুদ্ধ কিন্তু তেমনটা নয়। অনেকের মতে রামায়ণের কাহিনী কাল্পনিক। অন্যদিকে মহাভারতের রচনাকার এবং রচনাকাল নিয়ে যথেষ্ট বিতর্ক থাকলেও এখানে উল্লেখিত কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে কুরুক্ষেত্রের যুদ্ধের তার ঐতিহাসিকতা অনেকেই স্বীকার করে নিয়েছেন। তবে এই দুই মহাকাব্য থেকে সমসাময়িক সমাজ, ধর্মচিন্তা, রাষ্ট্রনীতি, অর্থনীতি সম্পর্কে যথেষ্ট তথ্য পাওয়া যায় বা আভাস পাওয়া যায়। দেখে নেব পরবর্তী পয়েন্ট। প্রাচীন ভারতের ইতিহাস রচনায় বৌদ্ধ এবং জৈন ধর্মগ্রন্থ ও সাহিত্যগুলি যথেষ্ট গুরুত্বপূর্ণ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের রাজনৈতিক ও সামাজিক জীবন সম্পর্কে বৌদ্ধ সাহিত্যে বহু তথ্য ফুটে উঠেছে। বৌদ্ধ গ্রন্থগুলির মধ্যে জাতকের কাহিনীগুলি হতে সামাজিক রাজনৈতিক জীবনের চিত্র ভালোভাবে জানা যায়। সিংহলীয় বৌদ্ধ সাহিত্য দীপবংশ ও মহাবংশ হতে বুদ্ধের জন্ম তারিখ এবং চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় প্রভৃতি বিষয়ে মূল্যবান তথ্য পাওয়া যায়। ললিতা বিস্তার হতে বুদ্ধের জীবনী পাওয়া যায়। এছাড়া অশ্বঘোষের বুদ্ধচরিত হল বুদ্ধের জীবন সম্পর্কে একটি প্রামাণ্য গ্রন্থ। জৈন গ্রন্থগুলির মধ্যে অন্যতম আচারাঙ্গা সূত্র ও ভগবতী সূত্র ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। জৈন পরিশিষ্ট পার্বণও একটি মূল্যবান আকর গ্রন্থ। জৈন প্রবন্ধগুলিতে যে লোককাহিনী আছে তা বিশ্লেষণ করলে মূল্যবান ঐতিহাসিক তথ্য পাওয়া যায়। মেরুতুঙ্গের প্রবন্ধ চিন্তামণি নাম এই প্রসঙ্গে যথেষ্ট উল্লেখযোগ্য। ভদ্রবাহু রচিত কল্পসূত্রে মহাবীরের জীবন কাহিনী বর্ণিত রয়েছে। দেখে নেব পরবর্তী প্যারা। পাণিনি ও পতঞ্জলির ব্যাকরণ হতে পরোক্ষভাবে নানা ঐতিহাসিক উপাদান পাওয়া যায়। সংস্কৃত ভাষায় রচিত নাটক বিশাখ দত্তের মুদ্রারাক্ষস হতে চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে বহু তথ্য পাওয়া যায়। কালিদাসের মালবিক অগ্নিমিত্রম নাটক হতে শুঙ্গবংশীয় রাজা অগ্নিমিত্রের জীবন সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যায়। দেবী চন্দ্রগুপ্তম নাটক হতে সমুদ্রগুপ্ত ও দ্বিতীয় চন্দ্রগুপ্তের মধ্যবর্তী রাজা রামগুপ্তের বিবরণ জানতে পারা যায়। কৌটিল্যের অর্থশাস্ত্র একটি বিখ্যাত গ্রন্থ। এতে রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রনীতি সম্পর্কে মূল্যবান তথ্য আছে। পণ্ডিতদের মতে কৌটিল্য ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের মন্ত্রী, চাণক্য বা বিষ্ণুগুপ্তের ছদ্মনাম। অর্থশাস্ত্রকে মৌর্য যুগ সম্পর্কে প্রামাণ্য গ্রন্থ হিসাবে ধরা হয়। গার্গী সংহিতা হলো একটি জ্যোতিষ বিষয়ক গ্রন্থ। গার্গী সংহিতায় মৌর্য রাজস্বের সরি রাজত্বের শেষ দিকে ব্যাকট্রীয় গ্রিক আক্রমণের কথা উল্লেখিত রয়েছে। দেখে নেব পরবর্তী পয়েন্ট। প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসাবে কতকগুলি জীবনী গ্রন্থ এবং আঞ্চলিক ইতিবৃত্ত যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জীবনী প্রসঙ্গে প্রথমেই মনে আসে অশ্বঘোষের বুদ্ধচরিত। তিনি কুষাণ যুগের মানুষ। এই বইটি ভারতীয় ভাষায় অন্যতম শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। বাণভট্ট রচিত হর্ষচরিত হর্ষবর্ধনের জীবনী, এটি আরেকটি উল্লেখযোগ্য জীবনী গ্রন্থ। তবে এই গ্রন্থের বিশ্বাসযোগ্যতা নিয়ে রমেশচন্দ্র মজুমদার, ডক্টর আর এস ত্রিপাঠী প্রমুখ প্রশ্ন তুলেছেন। তাদের মতে সভাকবি বাণভট্ট হর্ষবর্ধনের প্রতি অধিক পক্ষপাতিত্ব দেখিয়েছেন। বিক্রমাঙ্কদেব চরিত রচনা করেন বিলহন। তিনি তার প্রভু কীর্তিকাহিনী স্মরণীয় করার জন্য এই গ্রন্থ লিখেছেন। সন্ধ্যাকর নন্দী রচিত রামচরিত বঙ্গদেশে পাল বংশের শাসক রামপাল সম্পর্কে অনুরূপ আরেকটি গ্রন্থ। জয়সিংহ রচিত কুমারপাল চরিত, বাগপতিরাজ গৌড় বাহ বিশেষ উল্লেখযোগ্য। দেখে নেব পরবর্তী পয়েন্ট। তামিল সাহিত্য থেকেও দক্ষিণ ভারতের ইতিহাস রচনার জন্য মূল্যবান তথ্য সংগ্রহ করা হয়ে থাকে। এই তামিল সাহিত্য ইতিহাসের সঙ্গম সাহিত্য নামে অধিক প্রসিদ্ধ। সঙ্গম সাহিত্যকে আখ্যান এবং উপদেশাবলী প্রধানত এই দুটি ভাগে ভাগ করা হয়ে থাকে। এই গ্রন্থগুলি থেকে কর সংগ্রহের পদ্ধতি, বিচার ব্যবস্থা এবং বণিক, শিল্পী ও কৃষকদের সম্পর্কে নানা তথ্য আহরণ করা সম্ভব হয়। নগরায়ণ সংক্রান্ত কিছু তথ্য পাওয়া যায় এগুলি থেকে। কাঞ্চি, কাবেরীপত্তনম, মাদুরা প্রভৃতি নগরগুলি উল্লেখ আসে এখানে। বিভিন্ন সামাজিক ও ব্যবসায়িক শ্রেণীর আচার আচরণ বর্ণিত হয়েছে এগুলিতে। দেখে নেব পরবর্তী পয়েন্ট। স্থানীয় ইতিবৃত্ত বলতে নেপাল, গুজরাট, সিন্ধু এবং কাশ্মীরের ইতিবৃত্ত বোঝায়। এদের মধ্যে কলহনের লেখা রাজতরঙ্গিনী বা কাশ্মীরের ইতিবৃত্ত সমধিক প্রসিদ্ধ। পদ্যে লেখা এই গ্রন্থটির প্রকাশকাল খ্রিস্টীয় এগারোশো উনপঞ্চাশ পঞ্চাশ অব্দ নাগাদ। ভারতীয় সাহিত্যে এটিকেই প্রথম ইতিহাসের মর্যাদা দেওয়া হয়। এখানে লেখক ইতিহাস রচনার মূল নীতি পক্ষপাতহীন দৃষ্টিভঙ্গি দেখিয়েছেন। তিনি শুধুমাত্র অন্যান্য গ্রন্থসমূহ থেকে তথ্য সংগ্রহ করেননি, তিনি আরও গভীরে প্রবেশ করেছেন এবং প্রয়োজন মতো লেখ, প্রশস্তি, সনদ এবং ভূমিদান বিবরণ থেকে তার ইতিহাসের রসদ সংগ্রহ করেছেন। যদিও এই গ্রন্থটি আগাগোড়া তথ্য সমৃদ্ধ হতে পারেনি, গোড়ার দিকে তথ্যের অভাবে অনেকটা দুর্বল হয়ে গিয়েছে, তবে পরবর্তীকালে যা আরও সমৃদ্ধ হয়ে উঠেছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা উপসংহার। দুঃখের বিষয়, প্রাচীন ভারতীয়রা জ্ঞান বিজ্ঞানের নানা শাখায় অসামান্য সাফল্যের পরিচয় দিলেও প্রাচীন ভারতে কিন্তু কোনো ইতিহাস গ্রন্থ রচনায় তারা সফলতা দেখাতে পারেনি। রমেশচন্দ্র মজুমদারের মতে প্রাচীন ভারতে ইতিহাস চেতনার অভাব ছিল না, তবে কালক্রমিক ও বিশ্লেষণমূলক সাহিত্যের অভাব ছিল। উপরের উল্লেখিত বিষয়বস্তুর উপর ভিত্তি করে প্রাচীন ভারতের যে ইতিহাস রচিত হয়েছে সেখানে হয়তো কিছু সীমাবদ্ধতা, প্রতিবন্ধকতা রয়েছে। তাই আমি মনে করি প্রাচীন ভারতের যথার্থ ইতিহাস রচনার ক্ষেত্রে সাহিত্যিক উপাদানকে সাবধানতার সহিত প্রত্নতাত্ত্বিক উপাদান দ্বারা যাচাইয়ের মাধ্যমে যদি ইতিহাস রচনা করা সম্ভব হয় তাহলে অধিক গ্রহণযোগ্য হয়ে উঠবে। তো এই ছিল আজকের প্রশ্নের একটি নমুনা উত্তর। আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক এবং হাইপ করে দিও। আর যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয়ে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেটাকে আপলোড করে দেওয়ার।